আসসালামু আলাইকুম, মোহাম্মদপুর Real estate এজেন্সি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন মোহাম্মদপুর নবোদয় হাউজিং সোসাইটি এ ব্লকে প্রধান সড়কের সাথেই আমাদের তেরোশো সত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি স্বল্প ব্যবহৃত। মোহাম্মদপুর নবোদয় হাউজিং সোসাইটি এ ব্লকে ফ্ল্যাট, সামনে চল্লিশ ফিটের প্রধান সড়ক। আমাদের এই ফ্ল্যাটটি আটতলা বিল্ডিংয়ের দোতলাতে, লিফটের ওয়ান। আমাদের এই ফ্ল্যাটটির ভিতরে ড্রয়িং, ডাইনিং, তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, চারটি বারান্দা আছে। এছাড়াও আছে রান্নাঘর, তিতাস গ্যাস, পার্কিং। আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করতে এবং বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার contact number zero one nine one four five triple two five eight. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।